কি ভাই, এখনো পড়তেছো না? কি করতেছো তুমি বলো তো? সারাদিন ঘুম, মোবাইল, আড্ডা দেওয়া, এই কাজগুলো তোমার সব কিছুই চলতেছে। তোমার যে আসল কাজ লেখাপড়া চলতেছে না কেন এখনো? সামনে তোমার HSC পরীক্ষা, এখনো তোমার কোনো মনে পড়াশোনার কোনো আগ্রহ নাই। স্বপ্ন তো অনেক বড় বড় দেখছো, কিন্তু একটা জিনিস একটু ভাবো তো, এই যে মা বাবা, এই মানুষ দুইটা কত কষ্ট করে টাকা দিচ্ছে তোমার, কেন দিচ্ছে? তোমার স্বপ্নকে পূরণ করার জন্য, তাদের স্বপ্নকেও পূরণ করার জন্য। এই যে বাবা, এই যে মা কত কষ্ট করে তোমার টাকা দিচ্ছে, যদি বলো ভা আম্মা আজকে আমার এই খাবারটা খেতে ভালো লাগে না, ভালো খাবার নিয়ে আনে দেয়, ভালো কাপড়টা দেয়, টাকা দেয় প্রতি মাসে, বই কেনার টাকা, মোবাইল কেনার টাকা, ঘোরার টাকা, সব কিছুই দেয়, কোচিং এর টাকা, প্রাইভেটের টাকা। সামনে তোমার সময় নাই ভাই, একটু হলেও তো মাথায় নিয়ে আসো যে আমার সময় নাই, আমার পড়তে হবে, আমার বাবা মায়ের স্বপ্নটা তো পূরণ করতে হবে, তাদের মুখটা তো উজ্জ্বল করতে হবে ভাই। অনেক আড্ডা দিবা, ঘুরবা, সময় আছে, বাকি সময়টা একটু পড়ো না প্লিজ। তোমাদের কাছে এই সময়টা আমার, পড়ো ভাই, পড়ো, রেজাল্টটা ভালো করো, বিশ্ববিদ্যালয়ের জন্য একটু পড়ো। এইচএসসিটা খুবই গুরুত্বপূর্ণ, এইচএসসিটা খুবই গুরুত্বপূর্ণ, এইচএসসিটা খুবই গুরুত্বপূর্ণ তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার। এখান থেকে তুমি বলে দিবে যে বিশ্ববিদ্যালয়টা তোমার নিবে কি নিবে না। তোমার পরিশ্রমটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, পড়ো, বাবা মায়ের দিকে তাকাও, হেলায় খেলায় ধুলায় সময়টা নষ্ট করিও না ভাই। আমার কাছে অনুরোধ আমার এটা, প্লিজ পড়ো, প্লিজ।